So one crore and ten lakh taka for the first lot, Naim Sheikh goes to Chittagong much.
BPL এর নিলামে রাতারাতি কোটিপতি বনে গেলেন নাঈম শেখ। দর্শক, এই তো দুই মাস আগে আরব আমিরাতে এশিয়া কাপ থেকে দেশে ফিরে বিমানবন্দরে ভক্তদের রোষানলে পড়েছিলেন নাঈম শেখ। বাংলাদেশ দলে তার পারফরমেন্স নিয়ে যতই সমালোচনায় থাক, দু হাজার ছাব্বিশ বিপিএল এর নিলামে তাকে নিয়ে বেশ কারাকারিই হলো। শেষ পর্যন্ত অবশ্য নাঈম শেখকে এক কোটি দশ লাখ টাকায় দলে নিয়েছে চট্টগ্রাম রয়্যালস। সর্বোচ্চ এক ক্যাটাগরিতে থাকা নাইমের ভিত্তিমূল্য ছিল পঞ্চাশ লাখ টাকা। নিলামে বাহাতি ওপেনারকে পেতে নোয়াখালী সিলেটের মধ্যে ভালোই প্রতিদ্বন্দ্বিতা হয় চট্টগ্রামের। শেষ পর্যন্ত অবশ্য এক কোটি দশ লাখ টাকায় নাইম শেখকে পেয়েছে চট্টগ্রাম। জাতীয় দলের সুযোগ কাজে লাগাতে না পারলেও গত দুই বছরে ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক সফল নাইম। সর্বশেষ বিপিএলেও তিনি সর্বোচ্চ রান সংগ্রাহক পাঁচশত এগারো রান করেছেন। স্থানীয় খেলোয়াড়দের চট্টগ্রাম সরাসরি চুক্তি করেছে শেখ মেহেদী হাসান ও তানভীর ইসলামকে। পঞ্চাশ লাখ টাকার ভিত্তিমূল্যে নিলামে উঠেছিলেন বাংলাদেশ টি টোয়েন্টি দলের অধিনায়ক লিটন কুমার দাস। তাকে পঁচাত্তর লাখ টাকায় দলে ফিরিয়েছে রংপুর রাইডার্স। তাওহিদ হৃদয়কে নব্বই লাখ টাকায় দলে ফিরিয়েছে রংপুর। অন্যদিকে পেসার নাহিদ রানাকেও পঞ্চান্ন লাখ টাকায় দলে ফিরিয়েছে রংপুর রাইডার্স।